নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সোয়াবিন আর ছোলার ডাল দিয়ে একদমই নতুন ধরনের নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই এখানে নিয়েছি 50 গ্রাম মতো সোয়াবিনকে ফুটন্ত গরম জলের মধ্যে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন দারুণ স্পঞ্জি হয়ে গেছে। এবার সোয়াবিনগুলোকে খুব ভালো করে জলটা চিপে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সোয়াবিনটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ভিজিয়ে নেবেন। ভালোভাবে জলটাকে চিপে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন একটা পেস্ট মতো বানিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি 1 কাপ মতো ছোলার ডালকে 3 থেকে 4 ঘন্টা খুব ভালো মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন ছোলার ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালটাকে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর একটা কাঁচা লঙ্কা, আর সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। তো দেখুন ডালটাকেও কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো সাদা তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর অল্প একটু হিং। তবে আপনারা যদি হিংটা অপছন্দ করেন তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। তো ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে পেস্ট করে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন 2 থেকে 3 মিনিট মতো সয়াবিনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এরকমভাবেই সয়াবিনটা 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে তৈরি করে রাখা ডালের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু জলও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা কিন্তু অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে দেখুন শুকিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন এটা কিন্তু কড়াই থেকে একদম ছেড়ে আসছে। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এখন একটা প্লেটে অল্প একটু সর্ষে তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার মিশ্রণটা ঢেলে নিয়ে এইভাবে কিন্তু খুন্তিতে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। যেহেতু গরম রয়েছে তাই জন্য খুন্তিতে প্রথমে ছড়িয়ে নিচ্ছি।
তারপরে হাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি। তো দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু সেট করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দেব আর খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদা আর 8-10টা মতো কাজু বাদাম। তো এখানে কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দেব। আর তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটা দারচিনি আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। তো আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আছে। প্রায় 2 মিনিট পর কিন্তু ঢাকনা তুলে নিলাম। তো দেখুন, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন, মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর এখানে কিন্তু জলটা একটু বেশি দিতে হবে। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখানে প্রায় 1 বাটি মতো গরম জল দিয়েছি। তো প্রায় 5 থেকে 6 মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো এদিকে দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ছুরিতে করে কেটে নেব। এবার এগুলোকে আমি ছোট ছোট করে চৌকো শেপে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো শেপে কেটে নিতে পারেন। আর এগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আর এগুলোকে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় এক সপ্তাহ মতো ফ্রিজে রেখে দিতে পারেন। আর ইচ্ছে মতো যখন খুশি রান্না করে নিতে পারেন। তো অন্যদিকের গ্যাস ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে আসলে দেখুন এগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি স্যালো ফ্রাই করে নিচ্ছি, তবে আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। তো এগুলোকে উল্টে পাল্টে দুদিকটা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। তো দেখুন এখানে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সোয়াবিন আর ছোলার ডালের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবার ঘিটা দিয়ে প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এখানে গ্যাসের আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। প্রায় 2 মিনিট মতো রান্না করে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিলাম। আর এখানে ধোকাগুলো দেখুন বেশ ফুলে অনেকটা বড় হয়ে গেছে আর নরম হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও একটু শুকিয়ে যাবে। তো এখানে রান্না কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে নেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।